আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই দোয়া পড়ে পানিতে ফু দিয়ে পান করলে অনেক জটিল কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে, অনেক কঠিন রোগ থেকে সুস্থতা পাবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, দোয়াটি আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। আল্লাহর রহমতে এই দোয়াটি আপনারা একটু কষ্ট করে শিখবেন কিংবা লিখে রাখবেন। লিখে রেখে আপনারা যদি কঠিন কোনো রোগে যদি আক্রান্ত থাকেন, এই দোয়াটি পাঠ করে এই নিয়মে পানির মধ্যে ফু দিয়ে কয়েকদিন যদি পান করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। আল্লাহ তাআলার যদি রহমত আপনার উপর যদি নাজিল হয় ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে, আমি আপনাদেরকে বলছি, আপনারা শোনেন, সব কিছু নিয়ম মানে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি রোগীর মাথার উপর হাত রেখে সূরা হাশরের শেষ তিন রুকু যদি তেলাওয়াত করে, আল্লাহর রহমতে তার রোগ ভালো হয়ে যায়। ঠিক আছে, যদি কেউ মানে কোনো রোগী, অসুস্থ রোগীর মাথার উপর হাত রেখে যদি সূরা হাশরের শেষ তিন রুকু যদি তেলাওয়াত করে তার শরীরের উপর যদি দম করে ফু দেয়, ইনশাআল্লাহ তার কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করে। এবং নিজেও তার মাথার উপর হাত রেখে যদি রোগী যদি সে পাঠ করে এবং তার বুকের উপর শরীরের উপর দম করে, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবে। ঠিক আছে, এবং সূরা ফাতিহা যে কোনো কলম দ্বারা একটা কাগজের মধ্যে লিখে, ঠিক আছে, লেখা বৃষ্টির পানি দ্বারা ওই কাগজটা ধৌত করে চুবাইয়া রোগীর মুখমণ্ডলে ও হাতে যদি পানি যদি মালিশ করে দেয় এবং অল্প কয়েকদিন যদি সেই পানি যদি পান করে, ধরেন 7 দিন সকাল বিকাল পানি যদি পান করে, আল্লাহর রহমতে সে কঠিন রোগ থেকে কীভাবে সুস্থতা পেয়ে যাবে ইনশাল্লাহ। আর এই পানি যখন পান করবে, পান করার সময়, ঠিক আছে, রোগী এই দোয়াটা কী করবে, পাঠ করবে। নিম্নের এই দোয়াটি পাঠ করবে, মানে এই সূরা ফাতিহা লেখা এই বীজাণু পানি যখন রোগী যখন পান করবে, তখন এই দোয়াটা রোগী কী করবে, পাঠ করবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা শফি আনতাশ শাফি ওয়াকফি আনতাল কাফি ওয়াফি আনতাল মাআফি আবার বলছি, আল্লাহুম্মা শফি আনতাশ শাফি ওয়াকফি আনতাল কাফি ওয়াফি আনতাল মাআফি। হ্যাঁ, আবার বলছি, আল্লাহুম্মা শফি আনতাশ শাফি ওয়াকফি আনতাল কাফি ওয়াফি আনতাল মাআফি। হ্যাঁ, রোগী পান করার সময় এই দোয়াটা পাঠ করবে। আমি আবার বিষয়টি বলছি। হ্যাঁ, সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরা পুরাটা একটা কাগজের মধ্যে কলম দ্বারা লিখবেন। আপনি নিজে না লিখতে পারেন, যে কোনো আলেমকে দ্বারা লেখাবেন, তাদের কাছে লেখা এটা কোনো ব্যাপার না ইনশাল্লাহ। লেখে এটা কিছু বৃষ্টির পানি কি করবেন, সংগ্রহ করবেন। সংগ্রহ করে হ্যাঁ আপনি সেই এই লেখার যুক্ত কাগজটা সেখানে চুবিয়ে, হ্যাঁ একটু চুবিয়ে তারপরে আপনি এই রোগীর মুখমণ্ডলে ও হাতে সেই পানি কয়েকদিন 7 দিন পর্যন্ত কী করবেন, মালিশ করবেন, ঠিক আছে। এবং 7 দিন পর্যন্ত সকাল বিকাল রোগীকে সেই পানি পান করাই দিবেন, ঠিক আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় সেই রোগী যে কোনো কঠিন রোগ থেকে, ঠিক আছে, সে কঠিন বিমারি থেকে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবে। এবং রোগীকে যখন পানি পান করাবেন তখন রোগী যদি কথাবার্তা বলতে পারে তাহলে এই দোয়াটা তাকে আপনি মানে বাংলাতে লিখে দিবেন, হ্যাঁ, বা মুখস্থ করাই দিবেন, সে যাতে পাঠ করতে পারে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা শফি আনতাশ শাফি ওয়াকফি আনতাল কাফি ওয়াফি আনতাল মাআফি, ঠিক আছে। এই দোয়াটি পাঠ করে ইনশাআল্লাহ পানি পান করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আল্লাহ তাআলা তাকে জটিল এবং কঠিন যে কোনো ধরনের কঠিন রোগ থেকে তাকে আল্লাহ তাআলা আরোগ্য দান করবে, সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যুক্ত হয়ে যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ খুব সহজেই করায় নিতে পারেন। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে 01725357513, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার এই ফোন নাম্বার রয়েছে। তো যারা কঠিন রোগের মধ্যে রয়েছেন, বিমারির মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক, শিফা দান করুক, সব ধরনের বালা মুসিবতের হাত থেকে আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় আপনাকে আমাকে সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।